ভাই, পুরাতনের দামে?
অফার, অফার, অফার! পুরাতনের দামে ভাই নতুন পিসি ভাই।
এটা সম্ভব?
সম্ভব ভাই, IT বাজার পক্ষ থেকে ভাই বছরের শেষের অফার ভাই।
কত দামে ভাই?
ভাই, 16,990 টাকায় ফুল সেট কম্পিউটার ভাই।
Core i7?
Core i7 processor দিয়া 61 এর মাদারবোর্ড ইসুনিকের ভাই। ভাই, রেভেঞ্জারের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, সুন্দর একটা কুলিং ফ্যান থাকবে।
র্যাম রোম?
ভাই, 4 জিবি র্যাম থাকতেছে। 128 জিবি এসএসডি, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই। আর কোনো ভাই যদি চান, আপনি এসএসডির পরিবর্তে আপনি হার্ড ডিস্ক নেবেন, 500 জিবি হার্ড ডিস্ক থাকতেছে ভাই।
আচ্ছা, এই ফুল সেটআপ আবার কিন্তু 8 জিবি।
8 জিবি লাইটিং কেসিং থাকতেছে ভাই, সাথে থাকতেছে ভাই এস ডেল ব্র্যান্ডের একটা ইউজড মনিটর ভাই, 17 ইঞ্চি একটা মনিটর।
মনিটরটা জাস্ট হচ্ছে ইউজ থাকবে।
ইউজড মনিটর থাকতেছে, নতুন থাকতেছে ভাই।
আর সব নতুন থাকবে। আচ্ছা, দাম কত বলেছেন?
মাত্র 16,990 টাকা ভাই।
Guarantee warranty?
ভাই, এই প্রোডাক্টগুলো আপনি দেখতেছেন, এসএসডি থাকতেছে আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর প্রতিটা প্রোডাক্টগুলো এক বছরের গ্যারান্টি থাকতেছে ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে ঢাকার বাইরে কি ডেলিভারি দিচ্ছেন?
ভাই, ঢাকার বাইরে প্রতিটা জেলা থেকে নিতে পারবে ভাই।
Home delivery?
Home delivery নিতে পারবে ভাই ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
আপনাদের আসার ঠিকানাটা বলুন।
আমাদের শপ ঢাকা মিরপুর 10 নাম্বার শালি প্লাজা থেকে ঠিক তিনটা বিল্ডিং পরে চতুর্থ নাম্বার বিল্ডিং এ সুমন প্লাজার দ্বিতীয় তলা IT বাজার বিডি।